সাবওয়ের যে রাস্তা, সেই রাস্তার সামনে আমরা, এবং এটি হলো প্রথম লিমিটেড হাইট সাবওয়ে যেটি কিন্তু সম্পূর্ণরূপে আরামবাগ থেকে গোঘাট পর্যন্ত যে রেল লাইনটি আছে তার অন্যতম গুরুত্বপূর্ণ এই রেল লাইনটির স্পিড বাড়ানোর জন্য জানেন যে একশো কুড়ি কিলোমিটার বেগে এই রেল লাইনটি গতি নির্ধারিত হয়েছে। বিশেষত আরামবাগ থেকে গোঘাট পর্যন্ত সেই স্পিড অনুমোদিত হয়েছে এবং সেই স্পিড আরও বৃদ্ধি করার লক্ষ্যে এবং তারকেশ্বর থেকে অর্থাৎ হাওড়া থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল লাইনটি, সেখানে প্রচুর এক্সপ্রেস ট্রেন চলবে এবং এই রেল লাইনটি সংযুক্তিকরণের প্রায় পথে চলে এসেছে এবং সেইখানে যে কাজকর্মগুলি হচ্ছে এই লিমিটেড হাইট সাবওয়েতে, সেই দৃশ্য আপনাদের সামনে উপস্থাপিত করার জন্য আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আজকে এসেছি। ঠিক লিমিটেড হাইট সাবওয়ে যেখানে তৈরি হয়েছে, ঠিক পাহাড়ের মতো যেন একটি খনন কার্য তৈরি করা হয়েছে এবং এখানে যে লিমিটেড হাইট সাবওয়ে তৈরি করা হয়েছে সেইখানে আপনাদের দেখাচ্ছি। বর্তমানে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই এইভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটি নিশ্চয়ই আমাদের সামনে করবেন। দেখুন, প্রথমে এই লিমিটেড হাইট সাবওয়ের যে এক দুই তিন চার পাঁচ ছয় ছটি প্যানেল, সেগুলিকে প্রথম বসানো হয়েছে এবং সে দৃশ্য আপনারা দেখি আপনাদের কাছে দেখিয়েছি। সারা রাত্রিব্যাপী সে কাজ চলেছিল এবং তারপর ভোরের ট্রেন এর ওপর দিয়ে গিয়েছিল, সেই ছবিও আপনাদের দেখিয়েছিলাম। এবং তারপরে যে কাজ হচ্ছে এখানে সে ছবিও আপনাদের সামনে দেখিয়েছি। দেখুন, এই সাইডে খনন করে এখানে গর্ত করা হয়েছে এবং গর্ত করে সেখানে কিন্তু রড দাঁড় করানো হয়েছে এবং নিচের যে ঢালাই সেটি কিন্তু একটি একটি করে পাট পাট করে দেওয়া হয়েছে। এই পাটের ঢালাইটি কমপ্লিট হয়েছে। আর তার সঙ্গে যেটি হচ্ছে, দেখুন এখানে একটি ড্রেন মতো করা হচ্ছে। এখানে যে সঞ্চিত জল সেটি পাম্প করে বের করে দেওয়ার জন্য কিন্তু এই ড্রেনটি করা হচ্ছে। দেখুন, এখানে জল অলরেডি জমে আছে, কারণ এখানে জল দেওয়া হচ্ছে। এদিকে যে রেলগুলি দিয়ে প্রথমে গার্ড দেওয়া হয়েছে সেই ছবিগুলি দেখতে পাচ্ছেন। রেল দিয়ে গার্ড দেওয়া হয়েছে, অর্থাৎ লোহার যে রেলের প্যানেল সেই প্যানেল দিয়ে গার্ড দেওয়া হয়েছে। আরামবাগেও ঠিক যখন এই প্যানেল গাড়া হচ্ছিল আপনাদের দেখিয়েছিলাম। এবং এইদিকে সোজা এতটি কিন্তু ঢালাই হয়ে গেছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে একটা বিরাট পাহাড়ের মধ্যে যেন আমরা হেঁটে চলেছি গর্তের মধ্য দিয়ে, তো সেরকম একটা ফিলিং অনুভূতি একটা হচ্ছে। তো এখানে কিন্তু রড ঢালাইয়ের রড দিয়ে ঢালাইয়ের কাজ চলছে দুটি দিকই। অন্যদিকে জেসিবির শব্দ শুনতে পাচ্ছেন, সে কিন্তু তার যে কাজকর্ম সেগুলি করছে এবং যখন এখানে খোদাই করার কাজ হয় সে দৃশ্যও আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। এবং দূরে দেখতে পাচ্ছেন ঠিক বত্রিশে সি যে রেলগেট আরামবাগ থেকে আসছে সেই রেলগেটটি এবং ট্রেন ঠিক এর ওপর দিয়েই যায়। এবং বর্তমানে ট্রেন চলছে, মানে এই মুহূর্তে ট্রেন নেই, ট্রেনের সময় নেই, তাই দেখাতে পাচ্ছি না, নাহলে নিশ্চয়ই দেখাতাম। তো এই দিক দিয়ে গিয়ে সোজা কিন্তু উঠে যাচ্ছে যে।
আরামবাগ থেকে বিষ্ণুপুর পর্যন্ত বাস রাস্তাটি যাচ্ছে, দুদিকে একটি কোতুলপুর দিয়ে একটি কামারপুকুর দিয়ে। তো এই দুটি রাস্তার মাঝেই কিন্তু এই রেল লাইনটি এবং এই রেল লাইনটি এই রেল লাইনটিতে যে গেট আছে বত্রিশের সি, সেই গেটটিকে গেটটির পাশেই এই এল এইচ এস অর্থাৎ লিমিটেড হাইট সাবওয়েটি তৈরি করা হচ্ছে এবং সেই দৃশ্যই আপনাদের সামনে বর্তমানে আমরা তুলে ধরেছি। তো বন্ধুরা, আপনারা এইভাবে সঙ্গে থাকবেন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে সেটি নিশ্চয়ই করবেন এবং আমরা সে উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে কাজ করছো?
হুম।
কতদিন কাজ করছো এখানে?
এখানে মোটামুটি বিশ দিন মতন হয়ে গেল।
বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
পড়াশোনা কতদূর করেছো?
পড়াশোনা করেছি সেরকম।
হ্যাঁ, সেভেন।
হুম, সে
তোমার বাড়িতে কে কে আছে?
সবাই আছে।
বিয়ে থা হয়েছে নাকি?
না না, বয়স ষোলো, সতেরো চলছে প্লাস।
বয়স কত? ষোলো। এত কম বয়সে কাজ করা ঠিক নয়, জানো কি না?
হুম, জানি, চলে এসছি।
তাহলে কাজ করতে এসেছো, পড়াশোনা কেন করছো না? পড়াশোনা না করার কারণ কি? এ তো লজ্জার কিছু নেই, তুমি খেটে খাচ্ছ সেটা ঠিক আছে, সেটা আঠারো বছরের পর হলে ঠিক আছে, কিন্তু তুমি পড়াশোনা কেন করলে না?
এমনি করলাম না,
মানে ভালো লাগতো না বলে?
ভালো লাগতো না, মানে কিছু মাথাতে অতটা ঢুকতো না।
মাথায় ঢুকতো না। এই কাজ করতে ভালো লাগছে?
কি করবো, করতে তো হবে।
না না সেটা না, আমি কাজ কি মন দিয়ে করছো তো?
হুম, করছি।
করছো। কত করে মাইনে পাও তোমরা প্রতিদিন?
এখানে প্রথম এসছি।
কত দিচ্ছে এখন দিনে?
দিন,
না একবারে কন্ট্রাক্ট এক মাসের?
না না, মাসে না, দিন দিন হিসাবে।
দিনে কত দেয়?
ওই সাতশো এরকম দেয়, সাতশো সাড়ে ছশো।
খাওয়া দাওয়া তার মধ্যেই?
হুম।
নামটা কি বললে?
আশিক শেখ।
আশিক?
শেখ।
আশিক শেখ। ক ভাই বোন তোমরা?
দু ভাই।
আরেক ভাই কি করে?
এক ভাই পড়াশোনা করে।
কিসে পড়ে?
ওই ওয়ানে।
ওয়ানে পড়ে। আর তোমার বাবা কি করেন?
বাবা গাড়ি চালায়।
আচ্ছা, আর বোন নেই? বাহ, কাজ করো মন দিয়ে, যে কাজ করছো নিশ্চয়ই করবে। তো দেখুন এখানে কাজ করছে কিন্তু একটু কম বয়সে, যাই হোক। তো এই এইখানে যে কাজ চলছে এটি কিন্তু চলবে এবং এই কাজ সম্পূর্ণতা প্রদান হলে এই দিক দিয়ে একদিন কিন্তু যানবাহন যাতায়াত করবে, সে দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে। তো ঠিক এই যে আন্ডার সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা দেখব ঠিক কী কী কাজ হচ্ছে সেটা সামনে উপস্থাপিত করব। তো বন্ধুরা, আপনারা এইভাবে সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আর আপনারা দেখতে থাকুন ঠিক কি কাজ হচ্ছে এবং এইখানে রাস্তাটি তৈরি হয়ে গেলে এই রেলগেটের ওপর যে চাপ থাকে, অর্থাৎ ছোটোখাটো গাড়ি থেকে শুরু করে যে হাইটটি দেখলেন যথেষ্ট উঁচু, সেই সেই সমস্ত যানবাহনগুলি এদিক দিয়ে যাতায়াত করবে এবং সেই সময়কার দৃশ্য নিশ্চয়ই দেখাবো আপনাদের। তো এখানে দুটি ধাপে ঢালাই হয়েছে, ক্রমশ এদিকে কিন্তু উঠে যাচ্ছে, আমরা হাঁটলে বুঝতে পারছি নিচুর দিক থেকে আস্তে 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 ওপরের দিকে চলে যাচ্ছে এবং এখানে কিন্তু ঢালাই দেওয়া হবে, সেই লক্ষ্যেই কিন্তু এখানে রড পাতার কাজ চলছে এবং এরপরই কিন্তু এখানে ঢালাই দেওয়া হবে এবং একদিন এখান দিয়ে কিন্তু যানবাহন যাবে। আমরা এখন যাচ্ছি পায়ে হেঁটে, এগুলি সব মাটির নিচেই পড়ে থাকবে এবং এর ওপর দিয়ে ঠিক এরকম মোটা করে ঢালাই দিয়ে দেওয়া হবে। কবে ঢালাই হবে ভাই?
কালকে হবে।
কালকে হবে। পাট পাট করে ঢালাই করতে মোট কদিন লাগবে?
এই তো এখনই দেখতে পাওয়া যাচ্ছে লাইভ না।
কদিন লাগবে পাট পাট করে ঢালাই হতে?
পাট পাট করতে আর কই কি টাইম লাগবে স্যার, এই তো হয়ে যাবে।
দশ দিনে শেষ হয়ে যাবে। তাহলে তারপরে এই দিক দিয়ে যানবাহন যাওয়ার মতন করতে
না না, যানবাহন যেতে এখন টাইম লাগবে।
অনেক এই সাইডগুলো হবে নাকি?
হ্যাঁ সেটা হবে।
সাইডগুলো ঢালাই হবে।
সাইড।
আচ্ছা, তো দেখছেন এইগুলো ঢালাই হওয়ার পর সাইডের কাজ হবে, সাইডের ঢালাই হবে। তো এই সমস্ত ঢালাইগুলি হওয়ার পর কিন্তু যানবাহন যেতে এখন বেশ সময় লাগবে বলছেন। তো দেখুন এখানে যাতে ধস না নেমে যায় সেই জন্য এইভাবে গার্ড দিয়ে দেওয়া হয়েছে, কেননা একটি ট্রেন যখন যায় তার গতি এবং তার যে কম্পন, তার ফলে এই মাটিগুলি ধসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই জন্য এইভাবে কিন্তু কাজটি করা হয়েছে যাতে করে কোনো রকম দুর্ঘটনার সৃষ্টি না হয়। রেল সেই দিকে সতর্ক এবং এনারা এবার এই ঢালাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে এখানে ঢালাই দেওয়ার কাজ শুরু হবে এবং সেদিকটা নিশ্চয়ই আপনাদের সামনে দেখাবো যদি আপনারা সেই সময় পর্যন্ত থাকেন। তো এখানে তিরিশ কিলোমিটার বেগে ট্রেন যায় এবং এই হচ্ছে বত্রিশ নম্বর যে গেট, সেই গেট। এবং এখানে দেখুন এই যে মিক্সিংয়ের কাজ হচ্ছে, অর্থাৎ পাথর এবং বালি একসঙ্গে কিন্তু রেখে দেওয়া হচ্ছে এবং তারপরেই নিশ্চয়ই ঢালাই হবে। তো সেই দৃশ্য আপনারা দেখছেন। দাদা আপনার লাইভ ভিডিও পরিষ্কার আসছে না, লাইভ ভিডিও পরিষ্কার আসছে না নেটের কারণে, তাহলে আমরা এখানেই লাইভ রাখছি। তো আমরা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।